হেই গাইস, এই হচ্ছে আমাদের পোল্ট্রি ফার্ম, বিশাল লম্বা। দেখেন আমাদের মুরগি কত বড় বড়, খুব দ্রুত বড় হয়ে গেছে। অন্য ফার্মের মুরগি মনে করেন যে আপনার 20-25 দিন হয়ে যায়, পরে 2 কিলো আসে না, আর আমাদের মনে করেন যে 18 দিনে 16 দিনে 2 কিলো চলে আসে। এই জন্য বস মনে করেন যে আমার প্রতি অনেক খুশি, অনেক হ্যাপি। তো বস এই জন্য আমাকে অনেক ফ্রিডমও দেয়, অনেক সুযোগ সুবিধা দেয়। তো আমার আজকে ডিউটি, নাইট ডিউটি করতেছি আমি। তো আমার ডিউটির কথা ছিল হচ্ছে আপনার ওই 3টা পর্যন্ত। তখন বসে বলে তোমার যদি মানে ওই অসহ্য লাগে বা ক্লান্ত হয়ে যাও, তুমি যখন তখন চলে যাও, যখন তখন আসলে সমস্যা নাই, ঠিক আছে? মানে একদম আমাকে ছেড়ে দিচ্ছে, বুঝছেন? তো আমি এই যে মনে করেন 2-3 ঘন্টা ঘুমাই এখন আসলাম, 1 ঘন্টা কাজ করে একবার চলে যাবো, বুঝছেন? তো মূলত হচ্ছে আসলে কাজ কাজ ভালো করছি, কাজ ভালো করতেছি, মুরগির যে ওজন খুব ভালো আনতে পারছি, সেবা যত্ন করে এবং যা যা যেহেতু অনেকদিন কাজ করি, প্রত্যেকটা কাজে কিন্তু আপনার টেকনিক আছে, বুঝছেন? যে যার কাজ করে সে বুঝে। আপনি হয়তো দেখে মনে করেন যে পোল্ট্রি কাজ অনেক সহজ, অনেক কিছু, কিন্তু না, এগুলোর ভিতরে অনেক ডিফিকাল্ট আছে। আমি মেডিসিন দিই, বুঝছেন? কোন মেডিসিনটা কখন একটু একটু নিবিষ হলে সব মুরগি মনে করে সমস্যা হবে। ভ্যাকসিন সময় ভ্যাকসিন, আপনার ওই মুরগির পায়খানা দেখলে আমি বুঝতে পারি যে এখন মানে কি সমস্যা হয়েছে বা এখন তাদেরকে কি দিতে হবে, এরকম করে করে, বুঝছেন? তারপরে মুরগির আপনার ওই এই চোখের বাস দেখলে বুঝতে পারি যে তার ঠান্ডা লাগতেছে, এরকম। এগুলা মানে টেকনিশিয়ান কাম, বুঝছেন? অনেকদিন করতে করতে অভিজ্ঞতা হয়ে গেছে গা। এই জন্য বসে মূলত আসলে আমাকে ছাড়তে চায় না। আমি দেশে চলে যাবো খুব শীঘ্রই। আমি কবে যে বলতেছি, বলে এই মাসে না এই মাসে, আর 3 মাস, এরকম করে করে, বুঝছেন, আমাকে এখনো ছাড়ে না। তো ওই দিন আমি রাগারাগি করছি, তো বসে বলেছে আমি দেখি, বুঝছেন, দেখি এই আর কি। তো মূলত হচ্ছে মানে <clears throat> মূল যেটা বুঝতে পারি, বস আমার প্রতি খুশি, কারণ আমার মতন একটা লোক ম্যানেজ করতে তার কমসে কম 2 বছর লাগবে। কারণ নতুন একটা লোক আসলে বা মনে করেন যে একটা লোক আসলে কাজটা সহজ দেখে দূর থেকে মনে হয়, কিন্তু যখন করবে তখন বুঝতে পারবে, বুঝছেন? এনে মনে করেন যে বসের মিলিয়ন মিলিয়ন টাকার ব্যাপার। হ্যাঁ, এখানে 36,000 মুরগি আছে, একটা মুরগিতে মনে করেন যে আপনার যদি 100 গ্রামও কম হয়, তাহলে 36,000 মুরগিতে কত কম? এটা এক মনে করেন যে আপনার 100 গ্রামে মনে করেন যে কমসে কম এই দেশে আমাদের 80 থেকে 90 টাকা হয়। তো 80 থেকে 90 টাকা যদি 100 গ্রামে কত, 36,000 গ্রাম, তো কত কত টাকা লস হবে চিন্তা করছেন? তো বসে ওই চিন্তা, বুঝছেন? সামান্য একটা মুরগি 2 গ্রাম যদি কম হয়, তাহলে 36,000 মুরগি তো কত চিন্তা করেন। তো বসে হলো হিসাব, বুঝেন? বসে হলো শিল্পপতি, তারা অনেক কিছু বুঝে, বুঝছেন? তারা পুরান লোক এবং যারা কাজ জানে তাদেরকে প্রায়োরিটি দেয়, তারা চেহারা ছবি দেখে না, বুঝলেন? তাদের কাজ কাম। তো বসে ওইখান থেকে আমাকে খুব ভালোবাসে। তো মূলত আসলে <laughs> আমি চলে যাব, অনেকদিন ধরে ট্রাই করতেছি, বসে আবার দেখি সম্ভবত দিবে। তো এটা সম্ভবত আমার শেষ ভিডিও পোল্ট্রি ফার্মে, এই জন্য আমি আপনার দেখাই যাচ্ছি। এই দেখেন এই পোল্ট্রিটা আপনার একদম নতুন, মানে এই যে সবকিছু আমি লাগাইছি, বুঝছেন? এটা কিছু ছিল না, একদম মাটি থেকে শুরু করে সবকিছু। এটা করতে আমি আর আমার বসের বাবা মিশে ছিলাম, তো আমরা তিনজনে করছি। তিনজনে প্রায় হচ্ছে সময় লাগছে আপনার কত, প্রায় আপনার 16 মাস, 16 মাস না 14 মাসের মতো সময় লাগছে, বুঝছেন? 14 মাসের মতো সময় লাগছে, 14 মাসে একদম সবকিছু কমপ্লিট করছি। যদিও আপনার এই যে কংক্রিট মেশিন যেটা আছে আর এই যে উপরে এগুলো আলাদা লোক ছিল, আর বাকি সব কাম এই যে দেখেন অ্যালুমিনিয়াম, হ্যাঁ আপনার এই যে লাইন টাইন ফিটিং করা, এই দেখেন এখানে অনেক কিছু কাজে কিন্তু টেকনিক আছে। এই যে দেখেন, এই যে এটা এটা এই দেখেন পানির লাইন, খাবার লাইন, এগুলো একটু সমস্যা হলে এগুলো আমি দেখতে পারি, ইলেকট্রিক আপনার লাইন লাগাইতে পারি। তারপরে হচ্ছে আপনার অনেক কারিগরি কাজ আছে, অনেক কারিগরি কাজ, বুঝছেন? এই লাইনের মধ্যে আপনার জয়েন্ট জ্বালাইতে হয়, অনেক ব্যাপার স্যাপার। হ্যাঁ, এই যে দেখেন প্যাচ আর প্যাচ, এই যে দেখেন তার আর তার, এরকম তার উল্টা পাল্টা এগুলো ঠিক করতে হয়, মানে টেকনিশিয়ান যে কাজগুলো মূলত, বুঝছেন? তো এইগুলো আসলে অনেকদিন পোল্ট্রি ফার্মে কাজ না করলে বোঝা যায় না। বললাম কি। এবং এই যে সকালে দেখেন, এই যে আমরা কোপো, হ্যাঁ, এই যে আমরা সকালে উল্টাই, দেখেন কত লম্বা, হ্যাঁ প্রায় 80 মিটার লম্বা, দেখেন বিশাল লম্বা। দেখেন এগুলো আপনার এই যে কোপো আর কি এরকম লোহা আছে, ওইগুলো গুনতে প্রায় মানে উল্টাইতে আপনার দুই বেলা উল্টাই, এক বেলা উল্টাইতেই মনে করেন সময় লাগে, আমরা 3-4 দিন করি তো প্রায় মনে করেন যে আপনার দুই আড়াই ঘন্টা লেগে যায় শুধু এটা উল্টাইবেই। তো এরকম দুইবার উল্টাই তাহলে কত সময়। তারপরে এই দেখেন খাবার, এই যে লাল দেখতে পাচ্ছেন লাল, হ্যাঁ এখন তো মনে করেন যে অটো চলতেছে, এখন অটো আপনার। কিন্তু মুরগি যখন আসে তখন আপনার 2 থেকে আপনার প্রায় 3 সপ্তাহ পর্যন্ত এই মেশিন চালান যায় না, খাবার দিতে হয় ম্যানুয়ালি, ম্যানুয়ালি তো বুঝতে পারেন হাত দিয়া এরকম বস্তা দেখেন এক বস্তা খাবার 50 কেজি খাবার থাকে, এই যে 50 কেজি বস্তা, বুঝতে পারেন? এই বস্তা মনে করেন যে হ্যাঁ আর 2-3 সপ্তাহ খাবার দিলে হাতে, এই যে এরকম লাল, এই দেখেন একটাতে আপনার এই যে লাল, একটাতে মনে করেন যে 6 কেজি খাবার দেয়। তো এরকম করে প্রতিদিন মনে করেন যে যখন মুরগি ছোট থাকে হাত দিয়ে খাবার দেই, প্রায় মনে করেন যে আপনার 1 টন চেয়ে একটু কম হবে, এরকম করে 2 সপ্তাহ তাহলে কত খাবার দেই চিন্তা করেন, হ্যাঁ কত খাবার। এরপর যখন মুরগি বড় হয় একটু আপনার হাঁটাচলা করতে পারে সব ঠিকঠাক, তখন আমরা এই মেশিনটা চালাই, তখন কি একটু মনে করেন যে আপনাদের শান্তি হয়, বুঝছেন? তখন তো মেশিনের মাধ্যমে, এই যে মেশিন, এই যে হ্যাঁ ওই যে ওখানে 5 আছে, বাইরে থেকে খাবার আসে, নাম্বার 1, এই যে নাম্বার 2, ওই যে সুইচ আছে, তখন চলে যায়, বুঝছেন? এবং এই যে পানিও আছে দেখেন, এই যে পানি, হ্যাঁ এই যে পানি লাইন, এই যে হ্যাঁ এই যে পানি লাইন, চাইনিজদের কি মাথায় বুদ্ধি, মুরগি টাচ করলে পানি আসবে কিন্তু টাচ আসবে না, এবং অতটুকু আসবে যতটুকু মুরগি আসলে মানে প্রয়োজন খাবারের। ঠান্ডা লেগে গেছে গা। তো যা বলতেছিলাম মূলত, সরি, তো আমরা এইভাবে খাবার দিই, এভাবে খাবার দিতে দিতে মনে করেন যে 2-3 সপ্তাহ অনেক কষ্ট হয়, এরপরে একটু আরাম হয়। তো এই দেখেন কত পোলট্রি, আর এখানে এই মরিশাসে পোলট্রি ফার্মের অনেক চাহিদা, কারণ হচ্ছে এই দেশে প্রচুর টুরিস্ট আছে, বুঝছেন? এই দেশে যত প্রায় হচ্ছে 2 থেকে 2.5 মিলিয়ন টুরিস্ট আছে প্রতি বছর, মানে এই দেশে বাংলা এই মরিশাসে যত নাগরিক তার থেকে দ্বিগুণ টুরিস্ট আছে, এবং এদের খাবারের চাহিদা মেটানোর জন্য আপনার মানে অনেক মুরগি প্রয়োজন। তো এত মুরগি পাবে কই? এই জন্য এই দেশে ব্রয়লার আপনার প্রচুর, মনে করেন যে আপনার এই আফ্রিকা থেকে আন্ডা আনে, এখন আরো কোন কোন দেশ থেকে এনে সব কিছু সিস্টেম করে। তো এই দেশে আমার জানা মতে প্রায় কয়েকটা বড় কোম্পানি আছে, 8 থেকে 12টা কোম্পানি, বড় বড় কোম্পানি, আর ছোট ছোট কোম্পানি তো আছে। তো এরা মনে করেন যে মুরগি সাপ্লাই দিয়ে পায় না। এই ডিসেম্বর যখন ফেস্টিভ্যাল, এই দেশে অনেকগুলো ফেস্টিভ্যাল আছে, বুঝছেন, এই দেশে অনেক উৎসব হয়, আর ওই সময় যে টুরিস্ট আরো বেশি আসে, মানে হিসাব ছাড়া। আর এই দেশে ফেস্টিভ্যাল হচ্ছে আপনার হিন্দুদের, মুসলিমদের, খ্রিস্টানদের, আরো কত জাতের ফেস্টিভ্যাল, এগুলোতে এত মুরগির প্রয়োজন পড়ে, আরে বাপরে বাপ, হ্যাঁ মানে মুরগি দিয়ে পাই না আমরা। তো এই দেখেন এই 36,000 মুরগি, এগুলো কোম্পানি মনে করেন 10 দিন নিয়ে যাবে, নেওয়ার পরে এগুলো কাটাকাটি করে প্যাকেজিং করে সুপার মার্কেটে সাপ্লাই দিবে। সুপার মার্কেটে মনে করেন যে 100 ভিতরে নাই, এবং সুপার মার্কেটে যাবে কই, এই যে রেস্টুরেন্ট, হোটেল, রিসোর্ট, এগুলোতে যাবে, বুঝছেন। তো এইবার মূলত মুরগির যে চাহিদা, মুরগি মানে খাবার এমন একটা জিনিস, হ্যাঁ মনে করেন যে আপনিও কালকে মারা যাবেন, তারপরেও কিন্তু আপনি আজকে সকালে খাবেন। খাবার এমন একটা জিনিস, এবং খাবার এটা প্রতিনিয়তই চলতে থাকবে, এটা কোনো থেমে থাকবে না। হ্যাঁ, এই যে মুরগি মনে করেন যে সুপারমার্কেট দিলাম, ওখানে রেস্টুরেন্ট চলে গেল, খাইলো, খালি হইলো, আবার দাও, আবার দাও, এইভাবেই, তাই না, চলতে থাকে। তো এই প্রক্রিয়াটা একটা দারুণ প্রক্রিয়া। আর এই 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 কি বলবো, এই ব্রয়লার মুরগি মনে করেন যে 40 দিন 45 দিনের মধ্যে আপনার মানে ওজন আনা সম্ভব। কিন্তু অনেক পোল্ট্রি ফার্ম আছে আপনার মনে করেন যে 50 দিনেও 2 কিলো হয় না। হ্যাঁ, তো আল্লাহ বাঁচালে আমাদের দেখেন আজকে মুরগি হলো কত, 17 দিন, 17 দিনে দেখেন প্রায় হচ্ছে এই যে, হ্যাঁ, এই তো, এই do you know me, why you shout with me, please say to my subscriber hello everyone, hi. <laughs> এই দেখছেন কি করছে, <laughs> গরম পানি ঢালে দিয়েছে, বুঝছেন, গরম পানি, শয়তান আছে, হ্যাঁ লেদা আছে রে, এমনি ঠান্ডা। তো যাবো গেছিলাম, বুঝছেন, মাত্র 15-16 দিনে দেখেন দেখতে মিলে বসি, বসে অনেক খুশি। তো বসে আবার প্রশংসা করে, তো হ্যাঁ খুব ভালো লাগে, বুঝছেন। আমার টাকা যতই দেও কিন্তু এই যে প্রশংসা করে, আমাকে প্রায়োরিটি দেয়, আমাকে অন্য চোখে দেখে, এটাই অনেক শান্তি এবং এটাই আমার সবচেয়ে বড় পাওয়া। আমি হয়তো থাকবো না, কিন্তু এই ভিডিওটা থাকবে, ভিডিওটা আপনারা দেখবেন এবং এই ভিডিওটা আমি একসময় দেখবো, খুব আসলে প্রাউড ফিল করবো যে একটা কোম্পানিতে ছিলাম খুব দায়িত্বশীল হিসাবে। এবং যত লোক আছে, আমি অনেক জায়গায় কাজ করি, তো আমাদের এখানে নেপালি আছে, ইন্ডিয়ান আছে, মরিশিয়ান আছে, হ্যাঁ, আর বাংলাদেশ হিসেবে আমি আছি প্রায় 607 জন আমি কাজ করাই। এটা আমার জন্য বিশাল। এই যে দেখেন আমার জুতা, আর এখন ঠান্ডা তো বা না করতে পারি না। দেখেন আমাদের পোল্ট্রি কত বড়। আর মরিশাসে পোল্ট্রি জগতে অনেক কাজ আছে, বুঝছেন, আমাদের অনেক বাংলাদেশি কাজ করে।
অনেক বাংলাদেশি কাজ করে। আমি তো প্রায় 2 থেকে 3 জন আছি বাংলাদেশ থেকে ডাইরেক্ট। দেখেন এই যে ওই যে মুরগিগুলো এখন ঠান্ডা লাগতেছে, দেখেন এই যে সবগুলো আপনার মানে একসাথে বসে গেছে। এখন আমি যাবো, এগুলো ডিস্টার্ব করবো, বলবো এই তোমরা কেন ঘুমাইতেছো, তোমরা জেগে ওঠো। হ্যাঁ, এদেরকে ডিস্টার্ব করবো, এদেরকে আমার এরকম মানে ওই পরিশ্রম করাইলে তখন ওনারা ক্লান্ত হয়, এই যে পানি খাবে, খাবার খাবে, বুঝছেন, এতে করে ওয়েট বাড়বে। কিছু টেকনিক আছে, মাঝে মাঝে যখন আমরা ওই কি করে লাইট আছে না, লাইট আধা ঘন্টা এক ঘন্টা বন্ধ রাখি, বন্ধ রেখে এসে ওদেরকে আবার ডিস্টার্ব করি, এতে করে মুরগি মানে প্রচুর খায়।